হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমি ডিমের একটি অসাধারণ রেসিপি নিয়ে চলে এলাম। যদি তোমাদের এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে তোমাদের কেমন লেগেছে। আমি দুখানা পেঁয়াজ ঝুরি করে কেটে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কাও কেটে নিয়েছি। দেখো, এগুলো আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এরপর চারখানা ডিম এর মধ্যে আমি ফাটিয়ে নিচ্ছি। ডিমের বিভিন্ন ধরনের রেসিপি আমরা তৈরি করে থাকি, কিন্তু এই রেসিপিটি কিন্তু একটু অন্যরকম। ডিমের এই রেসিপিটি বন্ধুরা তোমরা অনেকেই হয়তো ট্রাই করোনি। আজ যদি তোমাদের এটা ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করে দেখবে। দেখো, আমি ডিমগুলো ফাটিয়ে পরিমাণ মতো নুন এবং হলুদ এর মধ্যে দিয়ে খুব ভালো করে এগুলো ফেটিয়ে নিলাম। দেখো, আমি চারখানা বাটি নিয়ে নিয়েছি, একই সাইজের বাটি নিয়েছি। আমি বাটিগুলোর মধ্যে কিছু তেল ব্রাশ করে দিচ্ছি। এই বাটিগুলোর মধ্যে আমি এবার ডিমের যে মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি, পেঁয়াজ, লঙ্কা কুচি, নুন, হলুদ দিয়ে সেগুলো আমি বাটিগুলোর মধ্যে এবার পুরোটাই ঢেলে দিলাম চারখানা বাটিতে। একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা জল আমি দিয়ে দিয়েছি। এবার একটা স্ট্যান্ড দিয়ে তার উপরে আমি বাটিগুলো বসিয়ে দিচ্ছি। আমি এগুলোকে ভাপিয়ে নেব। দেখো বন্ধুরা, চারখানা বাটি আমি বসিয়ে দিলাম। এরপর আমি ঢেকে দেব। 10 থেকে 12 মিনিট লো ফ্লেমে আমি এগুলোকে স্টিম করে নিয়েছি। ডিমগুলো আমার কতটা হয়েছে একটা চামচ, কাঁটা চামচের সাহায্যে আমি দেখে নিচ্ছি। দেখো, একটুও কিন্তু চামচের মধ্যে লাগছে না, তার মানে ডিমগুলো ভাপানো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখো, একটা চাকু দিয়ে আমি এগুলো তুলে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে উঠে এলো। একটা আমি তুলে দেখালাম, আরও একটা আমি তোমাদের তুলে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু এগুলো উঠে আসছে। দেখো, সাইড দিয়ে একটু ঢুকিয়ে, চাকু ঢুকিয়ে তুলে নিলাম। যেহেতু তেল দেয়া ছিল তাই খুব সহজেই এগুলো উঠে আসছে। দেখো কত সুন্দরভাবে আমি চারখানাই তুলে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এই ডিম যেগুলো আমি ভাপিয়ে নিয়েছি সেগুলো একটু ফ্রাই করে নিই। বন্ধুরা, তোমরা যারা হেলথ কনসাস তারা এটাকে কিন্তু স্টিম করে এর কারি করে নিতে পারো, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দেখো আমি উল্টে পাল্টে ডিম ভাপা গুলোকে আমি সুন্দরভাবে ফ্রাই করে নিচ্ছি। প্রত্যেকটাই আমি দুদিক ফ্রাই করে নিয়ে এবার দেখো আমি তুলে নিচ্ছি। আমরা অমলেট করে ঝোল রান্না করে থাকি, এভাবে একবার তোমরা রান্না করে খেয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। ভাজার পর যে তেল ছিল তার মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা ছিঁড়ে আমি দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য জিরে ফোড়ন দিয়ে দিলাম। গোটা জিরে আমি ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি দুখানা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি দিয়ে এবার আমি নেড়ে নিচ্ছি, ভেজে নেব। এর মধ্যে আমি নুন এবং হলুদ দিয়ে দিচ্ছি। আমি এগুলোকে যতক্ষণ এর কাঁচা গন্ধটা না চলে যায় আমি নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি, এর মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন এবং আদা। একটা পেঁয়াজ আমি নিয়েছি, রসুন কয়েক কোয়া আর আদা মোটামুটি হাফ ইঞ্চি পরিমাণ আদা সব একসাথে পেস্ট করে দেখো আমি পেঁয়াজ যখন ফ্রাই করা হয়ে গেছে তার মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছুটা সময় ফ্রাই করে নিয়ে এর মধ্যে জিরে, ধনে আর লঙ্কা আমি বেটে নিয়েছিলাম একসাথে, দুটো শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম। সেই মশলাগুলো দিয়ে খুব ভালো করে দেখো আমি কিন্তু ফ্রাই করে নিয়েছি। এই মশলার মধ্যে আমি 1 টেবিল স্পুন টমেটো সস দিয়ে দিলাম। আমার কাছে আজ টমেটো ছিল না বন্ধুরা, তোমরা টমেটো কুচি করে যখন পেঁয়াজ ভাজবে সেই সময় দিয়ে নিতে পারো। মশলা খুব ভালোভাবে ফ্রাই করে নেয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা বন্ধুরা তোমরা যেরকম মানে যতটা ঝোল রাখতে চাও সেই পরিমাণে দিয়ে নেবে। ঝোল যখন ফুটে উঠেছে সেই সময় আমি স্টিম করে ফ্রাই করে নেওয়া ডিমগুলো আমি এর মধ্যে দিয়ে নিলাম। এরপর আমি আরও 4-5 মিনিট দেখো ফুটিয়ে নিয়েছি। একটু ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি 2 মিনিট মতো রান্না করে নিলাম। দেখো ঢেকে দেওয়ার পর ডিমগুলো কতটা ফুলে উঠেছে, দেখো কতটা সাইজেও বড় হয়ে গেছে। ঝোল তোমরা কিন্তু বন্ধুরা তোমাদের পছন্দ মতো রাখবে। আমি ডিমগুলো উল্টে পাল্টে দিয়েছি এবং নুন দেখে নিলাম, সামান্য একটু নুন দেওয়ার প্রয়োজন আছে তাই দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটু গরম মশলার পাউডারও দিয়ে দিলাম। আমি যেহেতু ভাতের সাথে খাবারের জন্য আমি এটা করেছি তাই কিছুটা ঝোল আমি রেখেছি। তোমরা চাইলে একদম গা মাখা মাখা করে নিতে পারো, ইচ্ছে মতো তোমাদের ঝোল রাখবে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তোমাদের ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সকলে।